আমরা ডেলিভারি দিচ্ছি আজ 5 গাড়ি। এটা হচ্ছে আমাদের আজকের ডেলিভারির প্রথম ইউনিট, যেটা গন্তব্য সাতক্ষীরা। সাতক্ষীরায় চলে যাচ্ছে E120B 5 গাড়ি। এই ধরনের প্রতিনিয়তই আমরা ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা তৌহিদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি কিনতে চান সরাসরি চলে আসবেন। আর এই ধরনের গাড়ি আমাদের স্টকে আরও আছে, চাইলে আপনারা সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো গাড়িটা সরাসরি চলে যাচ্ছে আপনার সাতক্ষীরা। তো আপনাদের যাদের 5 গাড়ি বা 3 গাড়ি পছন্দ, তারা চাইলে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ থেকে ঘুরে আসতে পারেন। এ ধরনের গাড়ি আমাদের স্টকে আরও আছে, সামনে আরও আসতেছে। তো প্রতিনিয়তই আমরা কম বেশি ভিডিও আপলোড করে থাকি। আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন। এখনও যারা আমাদের চ্যানেলগুলো ফলো করেন নাই, দ্রুত ফলো করবেন। তো এটা মূলত আমরা ডেলিভারি দিচ্ছি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের 2 নাম্বার শোরুম থেকে। গাড়িটার গন্তব্য সাতক্ষীরা। আমরা আরও দুইটা গাড়ি আজকে সাতক্ষীরায় পাঠাবো, ডেলিভারি দিব। ওই দুইটা মডেল আপনার ক্যাট E70B আছে, আর সুমুটুমু SH100 SH60 আছে। সকলে কষ্ট করে আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখছেন। যে আমাদের স্টকে কিন্তু এখনো অনেক গাড়ি আছে। কাটু HD 250, cat 307, E120B, 312B সহ অসংখ্য গাড়ি এখনো আছে, চাইলে আপনারা এসে দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এ ধরনের ভিডিও পেতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ অথবা আমাদের Hello Cat পেজগুলো ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।